আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অনেক বেশি গরম পড়েছে, গরমের জন্য বাসায় থাকা যাচ্ছে না, গরমের জন্য আমরা ঘুমাতে পারতেছি না, আমরা কি করব না করব কিচ্ছু বুঝতে পারতেছি না। এই গরম নিয়ে আল্লাহ তাআলা কি বলেছেন, এই গরম নিয়ে হাদিসে কি বলা আছে, এই গরম নিয়ে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, সেটাই চেষ্টা করবো আমি আপনাদেরকে এই ভিডিওতে জানানোর।
ترى الملائكة عند بابها ادخلوها بسلام آمنين.
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে, হে আল্লাহ, আমার এক অংশ আমার আরেক অংশকে খেয়ে ফেলেছে, এখন আমি কি করব? আল্লাহ তাআলা জবাব দেন যে হে জাহান্নাম, আমি তোমাকে দুইটা নিঃশ্বাস ফেলার অনুমতি দিলাম। একটা নিঃশ্বাস তুমি ফেলবে গ্রীষ্মকালে, আর একটা নিঃশ্বাস তুমি ফেলবে শীতকালে। বুখারী 3260 নম্বর হাদিসে এটা বলা আছে। জাহান্নামের দুইটা নিঃশ্বাসের জন্যই আমরা গরমের তীব্রতা আর শীতের শৈত্যপ্রবাহ পেয়ে থাকি। আমরা যদি দুনিয়ার এই সামান্য 40 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সহ্য করতে না পারি, সে ব্যক্তিটা কিভাবে জাহান্নামে এক মুহূর্ত অবস্থান করবে? দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন 70 গুণ বেশি পাওয়ারফুল। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, জাহান্নামী ব্যক্তিদেরকে সর্বপ্রথম দরজাতে ঢুকানোর পরেই তাদের মাথার মধ্যে হামিম নামক ফুটন্ত পানি তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে। এটা জাহান্নামীদেরকে শুরুর একটা শাস্তি, সিম্পল। তো আমরা কিভাবে ভাবি যে আমরা এই গরম পানিটা সহ্য করতে পারবো? আপনাদেরকে যদি বলি, আপনি গরম পানির মধ্যে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড হাতটা দিয়ে রাখেন, দিবেন, আপনাকে তো লাখ টাকা দিলেও আপনি এটা করবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে গিয়েছেন, যখন গরম বেশি হয় তখন তোমরা তোমাদের ফরজ ইবাদতগুলোতে যাতে মনোনিবেশ করো। অর্থাৎ আমাদেরকে ফরজ ইবাদতের প্রতি বেশি গুরুত্ব দেওয়ার কথা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। মাঝে মাঝে ভাবি যে মানুষ যদি এই দুনিয়ার এই গরমটা সহ্য করতে না পারে, মানুষ কিভাবে জাহান্নামের মধ্যে থাকবে? এটা চিরন্তন সত্য যে জাহান্নামকে আল্লাহ তাআলা পূর্ণ করবেই। জিন ও মানব জাতি দ্বারা আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জাহান্নামকে পূর্ণ করবে। এটা আমরা পাই সূরা আরাফের 179 নম্বর আয়াতে। তাছাড়াও কোরআনে একের অধিকবার বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই জাহান্নামকে জিন ও মানব জাতি দ্বারা পূর্ণ করবই। খারাপ লাগিয়ে ভাবলে যে আমাদের মতনই কেউ একজন, আমাদের মতন মানুষরাই জাহান্নামের আগুনের বাসিন্দা হবে, যাদেরকে আগুন দ্বারা পুরানো হবে। খারাপ লাগে এগুলো ভাবলে, বাট এটাই সত্য, আমাদের মেনে নিতে হবে। আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো আমরা মেনে চলার চেষ্টা করি, কারণ যদি মেনে চলার চেষ্টা করি তাহলেই আমরা দুনিয়াতে সফল হব, আখিরাতে ইনশাআল্লাহ সফল কাম হব।
এতটুকু আমার আজকে বলার ছিল। রোজার পরে এটাই আমার প্রথম ইসলামিক ভিডিও। আশা করি আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব যাতে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজেদেরকে যত্নে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।